কল্পনা কাব্য, স্মৃতি রানী রত্না। তোমাকে নিয়ে ভাবতে বড় অবাক লাগে। শত ভাবনাতেও তোমার পরিপূর্ণ রূপ উদ্ঘাটনে আমি ব্যর্থ। আগে জানতাম মানুষ পোশাক বদলাতে পারে, কিন্তু গিরগিটির মতো রং বদলাতে পারে তা তোমার সাথে দেখা না হলে অজানাই থাকতো। তোমার যখন মনে হয় আমাকে তোমার প্রয়োজন, তখন আমাকে ভালোবাসো, তখন তুমি আমার কাছে আসো। আপন করে নয়, নিঃসঙ্গতার সঙ্গী হিসেবে কথা বলে সময় কাটাও। বড়জোর দু কাপ চায়ের সাথে আড্ডা দেও। তুমি তোমার মন খারাপের কথা শোনাও, কে কি বলেছে, কার কথায় কষ্ট পেয়েছ, তুমি খুঁটিয়ে খুঁটিয়ে সবটা বলো। কিন্তু কখনো আমাকে বলার সুযোগ দিয়েছ কতটা মন খারাপ আমার হয়, কতটা কষ্ট আমি পাই? না, কখনো না। কারণ তোমার প্রয়োজনে আমি, আমার প্রয়োজনে তুমি নও। তারপর তোমার মন খারাপ কেটে গেলে তুমি ফিরে যাওয়ার জন্য ব্যাকুলভাবে আগ্রহী হয়ে ওঠো। আমাকে এড়িয়ে চলো তোমার মতো করে। তুমি মূলত তোমার মন খারাপে, তোমার নিঃসঙ্গতায়, তোমার খারাপ সময়গুলোতে আমাকে কাছে টানো, আমার সাথে ভালোবাসার অভিনয় করো। ভালোবাসা সেটা বললেও ভুল হবে। আমার মনে হয় তুমি আমাকে কখনোই ভালোবাসোনি। আসলে তুমি একা থাকার ভয়ে সঙ্গী চাও, আর সেই সঙ্গী হিসেবে আমাকেই তুমি বেছে নাও। কারণ তুমি জানো তোমাকে আমি ভালোবাসি, তোমার প্রতি আমি কতটা দুর্বল। যাকে হাজারবার প্রতারিত করলেও তোমার ইনিয়ে বিনিয়ে বলা মিথ্যেটাকে মনে প্রাণে বিশ্বাস করে, আর সেই সুযোগটাকেই তুমি বারবার কাজে লাগাচ্ছ।
আর তোমার সেই পাওনাটাকে দিব্যি ভালোবাসা বলে নিদারুণভাবে চালিয়ে দেওয়া চমৎকার, চমৎকার। তবে তুমি ভেবো না যে তোমার অভিনয়টা আমি বুঝি না। একবার, দুবার কিংবা তিনবার, কিন্তু যখন বারবার হয় তখন কিন্তু সেটা নিতান্তই বোঝা যায়। হয়তো প্রশ্ন করবে, তাহলে বুঝেও কেন তোমার কাছে ফিরে আসি? আসল কথা হলো, মন যেখানে টানে, শত কাটার আঘাত, শত ব্যর্থতার যন্ত্রণাও তা ঠেকাতে পারে না। তাই আজও মন খুলে শুনে নাও, আমি তোমাকে আগেও যেমন ভালোবেসেছি, আজও ভালোবাসি, আর পরবর্তী দিনগুলোতে একইভাবে ভালোবাসব। ধন্যবাদ সবাইকে।